হাই ফ্রেন্ডস, তো আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা এখন চলে এসেছি বেগুন খেতে। তো বেগুন খেতে আমরা যাবতীয় সব জিনিস জানবো। আমার একজন জেঠু এখানে কাজ করছে, তো দেখি জেঠুর থেকে সব জিনিস জিজ্ঞাসা করি কিভাবে জেঠু এখানে বেগুন চাষ করছে, সব জিনিসই জানবো। দেখতে থাকুন ভিডিওটি। আচ্ছা জেঠু, তোমার বেগুন খেতে কি বেগুন লাগিয়েছো?
হ্যাঁ, এটা গোল বেগুন।
গোল বেগুন?
হ্যাঁ,
ও, কোয়ালিটি কীরকম গোল বেগুনের?
কোয়ালিটি একটা 400 গ্রাম 500 গ্রাম ওজন হয়,
ও আচ্ছা আচ্ছা। আর কীরকম দাম পাওয়া যায় বেগুনের?
30-40 টাকা কিলো।
30-40 টাকা কিলো। মানে তোমরা পাও 30-40 টাকা, তা বাজারে তো আরও বেশি দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজারে তাও কত, 80-র উপরে নাকি?
হ্যাঁ।
80 টাকার উপরে। ও, আর এখানে কি কি কীভাবে চাষবাস করো সেগুলো বলো। এখন কি করছো?
এখন এই যে জমিতে ওই ঘাসগুলো
ও, ঘাস ফাসগুলো হয়েছে, আগাছাগুলো হয়েছে, এগুলো সব সরিয়ে দিচ্ছ না?
আগাছা মারতেছি।
ও, সবগুলোকে সরিয়ে দিচ্ছ। ও, বেগুন হতে কতদিন লাগে তাও?
বেগুন হতে এটা লাগবে 90 দিনের মতো লাগবে এটা।
90 দিন। ও, মানে তোমার ওই বীজ বোনার থেকে পুরো 90 দিন লেগে যাবে।
হ্যাঁ
প্রথমে ক্ষেতটাকে রেডি করবে তারপরে, তাই না? পুরো 90 দিনের মতন লেগে যায়।
হ্যাঁ, তারপর গোড়ায় গোড়ায় চাপান সার দিব, রাসায়নিক সার।
হুম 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 হুম।
কি কি সার দিবে?
কী কী সার দাও?
আর এখনো দেই নেই।
ও
মানে কি কি দিবে?
এটা রাসায়নিক দিতে হবে, ডিএপি সার দিতে হবে, খোল দিতে হবে, দিয়ে গোড়ায়
আচ্ছা। হুম,
মাটি বেঁধে দিতে হবে, বাস।
আচ্ছা। এটা এখন আর কতদিন লাগবে তাহলে বেগুন হতে তাও এখন?
আর এক মাসের মধ্যে ফুল ফল এসে যাবে।
বেগুন, আচ্ছা, ফুল ফল আসবে তারপরে বেগুন। তাও এটা করছো, তার মানে মানে এক মাসের উপরে হয়ে গেছে না?
হ্যাঁ
90 দিন বললে মানে 2 মাস প্রায় বলতে গেলে।
হ্যাঁ
2 মাস হয়ে যাচ্ছে না? 2 মাস হয়ে গেছে। এখন আরও এক মাস ওয়েট করতে হবে, তারপরে গিয়ে এখানে সব বেগুন হবে। এগুলো সব গোল বেগুন। গোল বেগুন খুব খেতেও ভালো লাগে আমাদের, খুব সুন্দর। আর আমরা তো কিনবো অনেক দামে, তোমরা তো অনেক কম দামে বিক্রি করো, কিন্তু আমাদের তো কিনতে হয় অনেক বেশি দামে, তাই না?
হ্যাঁ।
যারা গ্রামে থাকে তারা অনেক সস্তায় পায় বলতে গেলে, তাই না? শহরের দিকে যখনই যাবে সেগুলো অনেক দাম বেড়ে যাবে যেতে যেতে। দেখুন কিভাবে কাজ হচ্ছে, সব ঘাসগুলোকে ছাড়াচ্ছে।
মানে জেঠু বিক্রি করবে 40 টাকায়, কিন্তু যারা কিনবে বাজার থেকে তাদের 80 টাকার উপরেই দিতে হবে। যেরকম দাম যাবে, দাম অনেক সময় বাড়ে কমে, তাও 80 টাকা ধরে রাখুন, 80 টাকায় যেতে পারে দাম এরকম। এবার কতটা জমিতে করেছো বেগুন?
এখানে
হ্যাঁ,
এখানে আধা বিঘা জমি।
আধা বিঘে জমিতে করেছো। ও, আর বেগুন ছাড়া আর কি কি চাষ করেছো এবার?
এদিকে টমেটো চাষ করেছি।
ও, এটাও তোমার না ক্ষেতটা?
হুম,
এটাও টমেটো চাষ করেছে।
টমেটো দেখো।
হুম, এখানে টমেটোর ক্ষেত আছে, দেখা যাক। এই টমেটো কি একই টাইমেই উঠবে আরও এক মাস?
হ্যাঁ, এই যে টমেটোর ফুল এসে গেছে।
ও, টমেটোর ফুল আসছে, হ্যাঁ। হুম, এই পাটগুলো শোকাতে দিয়েছে, এটা টমেটোরই ক্ষেত।
না না, টমেটো এগুলি হলো
কি? ও ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাছটা যাতে ভালো থাকে।
হুম, ওই জন্য পাটগুলো দিয়ে রেখেছো?
হ্যাঁ, এটার উপরে ফলগুলি হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, টমেটো হলে ভারে যাতে না গাছটা পড়ে যায় ওই জন্য, হ্যাঁ ফলটা যাতে নষ্ট না হয় সেই জন্য এইভাবে পাটগুলো দিয়ে রেখেছে।
হুম, ফলটা যেন নষ্ট না হয়।
হ্যাঁ, খুব সুন্দর ব্যবস্থা এগুলো। পাটগুলো দিয়ে রেখেছে যাতে টমেটোগুলো না ঝুলে পড়ে যায় নিচে মাটিতে, আর ফলটাও যাতে ভালো থাকে। দেখুন, এই হচ্ছে আমাদের গ্রামের পরিবেশ, কি সুন্দর, কত শাক সবজি হয়েছে। আর কিছু আছে কাছাকাছি টমেটো ছাড়া?
না, আর কিছু এখনো নাই, আলু কেবল পুঁতেছি।
ও হ্যাঁ, আলু তো হচ্ছে, আলু তো হচ্ছে, আলু তো হচ্ছে, আলু তো লাগাচ্ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাট কাঠিও তুমি করেছিলে নাকি? পাট পাট করেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ, পাটে ভালো লাগে, বিঘা প্রতি 12 মণ, 10 মণ 12 মণ হয়েছে।
তা পাটে কীরকম হলো, পাট কীরকম দাম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর পাট কীরকম দামে বিক্রি করেছিলে?
এবার পাটও এবার ভালো দামে বিক্রি করছি, 3400 টাকা মণ প্রতি।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালোই বিক্রি করেছে। সারাদিন এই পরিশ্রম করে কাজ করার পরে যদি ঠিকঠাক দাম পাওয়া যায় তাহলে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ
হুম, ঠিক আছে জেঠু, তাহলে কাজ করো, আবার দেখা হবে।
হ্যাঁ।
ঠিক আছে, চলো অঙ্কুর, এবার আমরা আসি। ওকে ফ্রেন্ডস, তো এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন কীরকম কী লাভ হয় পাট চাষ করে, তারপরে হচ্ছে বেগুন চাষ করে, তারপরে টমেটো চাষ করে। তো জেঠু সব বললো আমাদেরকে বিস্তারিত। তো এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ঠিক আছে, দেখা হবে আবার নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের মতন টাটা।